সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। কিছু টেট পাস করা প্রার্থীকে ইন্টারভিউয়ে ডাকার নির্দেশ দিল কলকাতা High court. 10 বছরের অপেক্ষা শেষ। কিছু টেট পাস করা পরীক্ষার্থীকে ইন্টারভিউয়ে ডাকতে নির্দেশ দিল কলকাতা High court. 2014 সালে প্রাথমিকে পাশ করেও ইন্টারভিউয়ের জন্য ডাক পাননি এমন চারজন প্রার্থী কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন। সেক্ষেত্রে মামলাকারী সেই চারজন প্রার্থীকে ইন্টারভিউয়ে নেওয়ার জন্য পর্ষদকে নির্দেশ দিয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। জানা গেছে, ওই চার প্রার্থী 2014 সালে টেট পরীক্ষা দিয়েছিল, তবে ফল প্রকাশ হতেই দেখা যায় ওই চারজন পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। এরপর কলকাতা High court প্রশ্ন ভুল মামলায় 6 নম্বর দেওয়ার নির্দেশ দিয়েছিল, তাতে ওই চারজন পাস করে যান। চাকরি প্রার্থীদের অভিযোগ, তারা পাস করার পরও ইন্টারভিউয়ের জন্য ডাক পাচ্ছেন না। এই বিষয়ে মামলাকারীদের আইনজীবীদের বক্তব্য, সেক্ষেত্রে প্রশ্ন ভুলের জন্য তারা আগে পাস করলে সেক্ষেত্রে তাদের চাকরি হয়ে যেত, কারণ সেই সময় 49,000 শূন্য পদের মধ্যে 11,000 প্রশিক্ষিত শিক্ষক প্রার্থী ছিলেন আর ওই চারজনই প্রশিক্ষিত। আইনজীবীদের বক্তব্য, টেট পাস করার পর প্রার্থীরা ইন্টারভিউয়ের ডাক পাওয়ার যোগ্য, তাই অবিলম্বে তাদের ইন্টারভিউয়ে ডাক পাঠাতে হবে। এটাই ছিল আজকের খবর। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।